ঘরে অসুস্থ মা, নানান সমালোচনায় মন ভালো নয় হৃদয়ের, তবুও আজ যেন হৃদয় নিংড়ে দিয়েছেন নিজেকে, জয় করেছেন ভক্তদের হৃদয়। তার মহামূল্যবান 58 রানের ইনিংস বাংলাদেশকে জয় এনে দিয়েছে। এই ইনিংস বাংলাদেশের জন্য তো প্রয়োজন ছিলই, তার চেয়ে বেশি প্রয়োজন ছিল হৃদয়ের নিজের জন্যই। আর শুনুন শরীফুল ইসলামের প্রতিবেদনে।
গুনে গুনে 341 দিন। টি-20-র এই রমরমা জামানায় সময়টা একেবারে কম নয়। দেশের অন্যতম সেরা প্রসপেক্ট তাওহিদ হৃদয় মিডল অর্ডারের অন্যতম ভরসা। 341 দিন কোনো 50+ ইনিংসের স্বাদ পাননি। সময়টা একটু দীর্ঘ, তবে এর ভেতরে আছে অনেক যদি কিন্তুর গল্প। প্রথমত, এই টাইম স্প্যানের মধ্যে টাইগারদের টি-20তেই ছিল বড় একটা গ্যাপ। কিছু ম্যাচে তার ব্যাটিংয়ে নামারই দরকার হয়নি, আবার বেশ কিছু ইনিংসে 50+ ইনিংস খেলার সুযোগ পাননি। তবে এটাও সত্যি, খানিকটা ব্যাট প্যাচ তো ছিলই। কিন্তু ক্যাপ্টেন লিটন থেকে টিম ম্যানেজমেন্ট সবাই নিশ্চিত ছিল বিগ ম্যাচের প্লেয়ার হৃদয় কামব্যাক করবেই। অফ ফর্ম তো বিরাট কোহলিরও যায়, হৃদয় অবশ্য অতটা বেশি সময়ও নেননি। এশিয়া কাপে সুপার ফোরে প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে খেললেন 58 রানের ঝকঝকে এক ইনিংস। প্রায় 160 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, 4 বাউন্ডারি আর 2 ওভার বাউন্ডারি। কিন্তু দারুণ এই দিনটার আগে মুদ্রার উল্টো পিঠ দেখে এবং চেখে এসেছেন হৃদয়। এই 50-র আগে টি-20তে তার সবশেষ 50+ ইনিংস এসেছিল ভারতের বিপক্ষে গেল বছরের অক্টোবরে। সব মিলিয়ে এমন 50 চারটি মাঝে হৃদয় যে 341 দিন কাটিয়েছেন 50 বিহীন, সেখানে ব্যাট করেছেন 15 ইনিংসে, রান 294, গড় 20-এর কাছাকাছি আর 100-র সামান্য বেশি স্ট্রাইক রেট। ফর্মটা যে ভালো যাচ্ছিল না সেটা মানতে হবেই। কিন্তু যার ফর্ম এত খারাপ সে কিভাবে লঙ্কানদের ছুড়ে দেয়া 170 রানের টার্গেট এভাবে তাড়া করতে পারে? রহস্যটা হয়তো অন্য জায়গায়। টি-20তে সম্ভবত এই দাসুন সানাকারাই তার প্রিয় প্রতিপক্ষ। ওদের বিপক্ষেই ব্যাট করেছেন সর্বোচ্চ 9 ইনিংস, 214 রান, গড় 30+, স্ট্রাইক রেট 135 ছুঁই ছুঁই। এশিয়া কাপে সুপার ফোরেও করেছেন সবার হৃদয় হরণ। অ্যানালিস্টদের কাছে এশিয়া কাপে এখন পর্যন্ত শ্রীলঙ্কাই সেকেন্ড বেস্ট। তবে তাদের হারাতে টাইগাররা যেভাবে ব্যাট করেছে সেটা নিশ্চয়ই আত্মবিশ্বাস যোগাবে। হৃদয়ও তার এই আগুনে মোমেন্টাম কন্টিনিউ করতে পারলে হয়ে উঠবেন মিডল অর্ডারের কাণ্ডারি। ওর ওপর ভর করেই তো দাঁড়িয়ে থাকবে টাইগারদের ব্যাটিং লাইন আপ, সেটা নেক্সট ভারত আর পাকিস্তানের বিপক্ষেও।
কিছুদিন আগে আম্পায়ার নিয়ে বিতর্ক, এরপর ডিপিএলে ব্যাক টু ব্যাক বেশ কয়েকটি বিতর্কে জড়িয়েছেন তাওহিদ হৃদয়। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে ট্রোল হওয়াও নতুন কিছু নয়। সাম্প্রতিক সময়ে ঘরে অসুস্থ মা, ক্যান্সারের রোগী, মাকে নিয়ে ডাক্তার দেখিয়েছেন দেশের বাহিরে গিয়ে।
সেখানে হয়েছে উল্টাপাল্টা নিউজ, আর তাতে বিব্রত হয়ে পোস্ট করেছিলেন তাওহিদ হৃদয়। বাহিরের এত শত সমালোচনা, সবকিছুর প্রভাব যে মাঠেও পড়েছে তা স্পষ্ট। ব্যাট হাতে যেন সেই চেনা তাওহিদ হৃদয়কে দেখা যাচ্ছিল না অনেকদিন যাবতই। আজ ও প্রথম ইনিংসে ক্যাচ ধরতে গিয়ে কিংবা ফিল্ডিংয়ে তাওহিদ হৃদয়কে যে সেই চেনা রূপে দেখা যায়নি তা বলাই বাহুল্য।